নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি বানিয়ে দেখাবো খিচুড়ি। ঠান্ডার দিনে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে গরম গরম। দেখো ছিম নিয়ে নিয়েছি আমি, আর কুমড়ো কেটে নিয়েছি ছোট ছোট করে, সাথে নিয়ে নিয়েছি ফুলকপি, আর দুটো আলু কেটে নিয়েছি গোল গোল করে, আর এক বাটি সোনামুগ ডাল নিয়ে নিয়েছি, আর গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এক বাটি। দেখো এবার কি করে বানাই। সবার আগে আমি ডালটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য একটু তেল। সামান্য একটু তেল দিয়ে আমি মুগ ডালটা ভেজে নেবো ভালো করে। তোমরা চাইলে এমনিও ভাজতে পারো, আমি একটু সামান্য তেল দিয়ে ভেজে নিচ্ছি। তেল দিয়ে ভাজলে খুশবুটা ভালো হয় মুগ ডালের। দেখো ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা নামিয়ে নেব। এবার আমি সবজিগুলো ভেজে নেব। কাঁচা সবজি দেবো না আমি। কেননা সবজি ভাজা করে রান্না খিচুড়ি বানালে খুবই ভালো লাগে, কাঁচা খুশবুটা আসে না। সামান্য লবণ দিয়ে দেবো। এবার আমি সামান্য একটু হলুদ, দেখো আমার ডালটা ফুটে গেছে। এবার আমি চাল দিয়ে দেবো। চালটাও দিয়ে দিয়েছি, এবার ফুটবে। একটু ফুটে গেলে তারপর আমি সবজিটা দিয়ে দেবো। মাঝে মাঝে একটু হিলাতে থাকবে, আর নইলে তলায় লেগে যাবে এটা।
এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো আগে ভেজে রাখেছি। এবার আমি দেব 1 চামচ হলুদ, দিয়ে দেবো এবার কাঁচা লঙ্কা, এবার দিয়ে দেবো আমি লবণ, স্বাদ মতো লবণ দেব। দেখো আমার খিচুড়িটা ফুটে গেছে। এবার আমি ফোড়ন দেবো খিচুড়িতে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো আস্ত জিরে। দেখো জিরেটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেবো আমি আদা। আদাটা আমি কোটো কোটো করে রাখছিলাম। এবার দেবো আমি 1 চামচ ঘি।
দেখো আমার খিচুড়িটা বেনে গেছে। এবার আমি দেব সামান্য একটু চিনি আর দেবো একটু গরম মশলা। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দেবো সামান্য একটু চিনি, একদম আধা চামচের মতো। এটা ভালো করে নাড়ি চাড়িয়ে নেব। এবার খিচুড়ির খুশবুটা খুব সুন্দর এসেছে। গোবিন্দভোগ চালের খিচুড়িটা খেতে ভালোই লাগে। দেখো বেনে গিয়েছে আমার খিচুড়ি। সিতের দিনে গরম গরম খিচুড়ি, সাথে ডিম ভাজা আর পাঁপড় ভাজা।